জুয়াইরিয়া, তুমি কি করতেছো বাবা?
লিখছি।
কি লেখছো? হোমওয়ার্ক? হ্যাঁ,
A B জি।
homework করতেছো? হোমওয়ার্ক আজকে কি দিয়েছে? ক্যাপিটাল কি লেটার? ক্যাপিটাল লেটার কোন পর্যন্ত দিয়েছে বলো তো?
A B
কোন পর্যন্ত দিয়েছে?
কে।
এর থেকে কে পর্যন্ত? হ্যাঁ, তুমি লিখতে পারো এর থেকে কে পর্যন্ত না দেখে লিখতে পারো? মাশাআল্লাহ, লেখো তাহলে দেখি তো কিভাবে লেখো। তুমি লেটার সবগুলো চিনো?
জি।
ঠিক আছে, লেখো, সুন্দর করে লিখবা। হ্যাঁ ঠিক আছে বাবা, লেখো। আসসালামু আলাইকুম। জোয়ারে যে মাদ্রাসা হচ্ছে হোমওয়ার্ক দিয়েছে, তো এখন দুপুরবেলা, তো জুয়াইরিয়া সন্ধ্যাবেলা পড়তে বসে, আর আমার ছোটো মেয়ে অনেক ডিস্টার্ব করে, সেজন্য সে যে দিনের বেলায় বাড়ির কাজগুলো করে রাখতেছে। তো এই যে এখন ইংরেজি হোমওয়ার্ক করতেছে, তো এটা হচ্ছে জোয়ারের এই যে বাংলা খাতা। তো জুয়াইরিয়া মাশাআল্লাহ লেখা প্রায় কমপ্লিট, সব কিছু লিখতে পারে মাশাআল্লাহ। এই যে সবগুলো লেখায় ও রাইট পেয়েছে। এই যে বাংলা লেখা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে ইংলিশ লিখতেছে, এর থেকে কি পর্যন্ত দিয়েছে। জুয়াইরিয়া লিখতে ভালোবাসে, পড়তেও ভালোবাসে, আর মাদ্রাসার ম্যাম হুজুর ওকে সবাই অনেক বেশি ভালোবাসে। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটা যেন বড় হয়ে আলেমা হতে পারে আর দিনের পথে থাকতে পারে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো ইংরেজি লেখা শেষ করে জোয়ারে কি লেখা লিখবা দেখি, আর কয়টা খাতা আছে? এই যে আরেকটা আছে, গণিত খাতা রয়েছে, এটা লিখবা, এটা লিখবা। তো তাড়াতাড়ি শেষ করো মা, এটা লেখা শেষ করে আবার এগুলো লিখতে হবে। তো লেখাটা একটু সুন্দর করে লেখার চেষ্টা করবো, সবসময় চেষ্টা করে সুন্দর করে লেখার জন্য। তো ইনশাল্লাহ হয়ে যাবে, ধীরে ধীরে লেখা সুন্দর হয়ে যাবে। আর এই যে ছোট মেয়ে এখানে এই যে খেলা করতেছে, তো এই যে ওকে মুড়ি দিয়েছি খাওয়ার জন্য, বসে বসে মুড়ি খাচ্ছে, আর জুয়ারে এখানে লিখতেছে। তো এই যে ইংলিশ লেখা কমপ্লিট জোয়ারিয়ার। তো এখন জুয়াইরিয়া হচ্ছে মাশাআল্লাহ নিজের নামটাও লিখতে পারে। জুয়াইরিয়া বাংলায়ও নাম লিখতে পারে আর ইংরেজিতেও নাম লিখতে পারে। তো এখন জুয়াইরিয়া নিজের নামটা লিখতেছে। একটু একটু ঘন করে লেখো, আর একটু ঘেসে ঘেসে লেখো, আইটা আর একটু ঘেসে দাও, মুছে আবার দাও।
ভুল হলেও আবার নিজে মুছে আবার লিখতে পারে। আসলে ও পড়াশোনা একটু আগ্রহী আছে, সেজন্যই আমার এতটা কষ্ট হয় না। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পারে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটা যেন আরও ভালো মতো শিখতে পারে। লিখতেছো গণিত?
জি।
কত পর্যন্ত দিয়েছে? 1 থেকে 10?
জি।
ও আচ্ছা, তুমি 10 পর্যন্ত লিখতে পারো?
জি।
জোয়ারে এখন এই যে তাই মাশাআল্লাহ, তো লেখো তুমি।
আমি 20 পর্যন্ত দিই।
জোয়ারে এখন হচ্ছে যে 1 থেকে 10 পর্যন্ত লিখবে। জোয়ারিয়া পারে 100, একটু সিরিয়াল মতো বলে দিলে 100 পর্যন্ত লিখতে পারে। তো মাদ্রাসার ম্যামেরা দিয়েছে 1 থেকে 10 পর্যন্ত, কারণ ক্লাসে আরও ছেলেমেয়েরা আছে তারা এতগুলো পারে না, তো ক্লাস রুটিন মেনেই তো চলতে হবে। তো সেজন্য 1 থেকে 10 পর্যন্ত জোয়ারিয়া এখন লিখতেছে। লেখো মা, শেষ করো, সুন্দর করে লেখো। এটা শেষ করে তারপর আরবিটা লিখলে শেষ, তাই না? জোয়ারের এই যে অঙ্ক লেখা প্রায় কমপ্লিট 1 থেকে 10 পর্যন্ত। তো একটা মনে হয় ভুল হয়েছিল, মানে সুন্দর হয় না, সেটা মুছে আবার লিখতেছে। তো অঙ্ক লেখা কমপ্লিট। জোয়ারে এখন কি লিখবা? ও এখন এই যে আরবি লেখা লিখতে হবে। এই যে এখন আরবি লেখা লেখো। এখন এই যে জোয়ারিয়া হচ্ছে, জোয়ারে আরবি লেখা কোন সাইড থেকে লিখতে হয় মা? আরবি লেখা কোন সাইড থেকে লিখতে হয় বলো তো মা?
ডান।
ডান সাইড থেকে, হ্যাঁ তাহলে ডান সাইড থেকে লেখো মা। জোয়ারে এখন আরবি লেখা লিখবে, এটা লিখলেই হচ্ছে জোয়ারের হোমওয়ার্ক শেষ হবে।
মা।
জি মা বলো। জোয়ারিয়া তোমার লেখা কমপ্লিট হয়েছে?
জি।
ও প্রথমে এই যে বাংলা দেখি সব ঠিক আছে কিনা। এই যে জোয়ারিয়া বাংলা হোমওয়ার্ক করেছে, তো মাশাআল্লাহ সব ঠিক আছে। এই যে নিচে জোয়ারের নামটাও লিখেছে, নামটা লিখতে পারে। তো ইংরেজিটাও এই যে নাম লিখেছে, ইংরেজিটাও কমপ্লিট। তো এই যে অঙ্ক লিখেছে 10 পর্যন্ত, এটাও কমপ্লিট হয়েছে। আর এই যে আরবি লেখাটাও কমপ্লিট মাশাআল্লাহ। তো জোয়ারিয়া সবগুলো কমপ্লিট হয়েছে, তো গুছিয়ে রাখো মা খাতা সব।
আচ্ছা।
জোয়ারিয়া নিজের ব্যাগ নিজেই গুছাতে পারে। সে বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি সবগুলো খাতায় চিনে এবং কি বইও চিনে মাশাআল্লাহ। সে নিজের কাজ নিজেই করা শিখে গেছে, আমার কষ্ট করতে হয় না। আসলে মেয়েরা এমনই হয়। আর আমার মেয়েটা অনেক লক্ষ্মী, অনেক গুণবতী মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।